ভাই, নবীজি যখন আল্লাহর কাছে মেরাজের রজনীতে বসা, আল্লাহকে বলে, আল্লাহ আপনি আদমের নাম দিছেন আদম সফিউল্লাহ, আপনি মুসার নাম দিছেন মুসা কালিমুল্লাহ, আপনি ঈসার নাম দিছেন ঈসা রুহুল্লাহ, আপনি ইব্রাহিমের নাম দিছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি ইসমাইলের নাম দিছেন ইসমাইল জবিহুল্লাহ। আল্লাহ একটু বলেন না, আপনি আমার নাম কি দিছেন? আপনারা বলেন নবীজি কি জানতেন না? নবীজির নাম কি জানতেন না? নবীজির নাম জানতেন, নবীজির নাম জানতেন। নবীজি বলতেন আনা আহমদ ও আনা মুহাম্মদ, আনাল মাহি, আনা নবিয়্যুত তাওবা, আনা নবিয়্যুর রহমা, আনাল হাশির, আনাল আকিব। নবীজির নিজের নাম বলতেন। তারপরে আল্লাহকে কেন জিজ্ঞাসা করলেন আল্লাহ আপনি আমার নাম কি দিছেন? জিজ্ঞাসা করার কারণ হলো নবীজি আল্লাহকে বুঝাইতে চায়, আল্লাহ আপনি আমারে বাশির বলে ডাক দিছেন আমি জানি, আপনি আমারে নাদির বলে ডাক দিছেন আমি জানি, আপনি আমারে হামিম বলে ডাক দিছেন আমি জানি, কিন্তু এই সমস্ত ডাক আপনি ডাইরেক্ট দেন নাই, আপনি জিব্রাইলের মাধ্যমে দিছেন। ও মাওলাই কারীম রে, এবার আপনার মেরাজের রজনীতে আপনার কুদরতি হাঁটুর সামনে আমি বসা, এবার আপনার ডাইরেক্ট কুদরতি জবান দিয়া একটু আমার নামটা জপেন না। জিব্রাইলের মাধ্যমে বশির নাজির মুজাম্মিল মুদ্দাসসির শুইনা যতটা মজা পাইছি তার থেকে কোটি কোটি গুণ বেশি মজা এখন পাবো। এবার নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও রাসূল আমি তোমারে কি নাম দিলাম জানোনি? আদমের নাম আদম সফিউল্লাহ দিছি ঠিক আছে, মুসার নাম মুসা কালিমুল্লাহ দিছি তাও ঠিক আছে, ঈসার নাম ঈসা রূহুল্লাহ দিছি তাও ঠিক আছে, ইব্রাহিমের নাম ইব্রাহিম খলিলুল্লাহ দিছি তাও ঠিক আছে, কিন্তু তাদের নাম ততদিন পর্যন্ত কালেমায় ছিল, ততদিন তাদের নবুয়তি ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, আদমের নবুয়তি শেষ, কালেমার মাঝখান থেকে তার নামও শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যবিহুল্লাহ, ইসমাঈলের নবুয়তি শেষ, কালেমার মাঝখান থেকে তার নামও শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিমের নবুয়তি শেষ, কালেমার মাঝখান থেকে তার নামও শেষ। আমি তোমার এমন একটা নাম দিলাম, এমন একটা নাম দিলাম, যেই নাম শুধু তোমার নবুয়তির শেষ পর্যন্তই না, যেই নাম কিয়ামতের ময়দানে আলোচনা হবে, যেই নাম জমিনে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আলোচনা হবে, যেই নাম কিয়ামতের ময়দানে ও মাকামে মাহমুদেও আলোচনা হবে, যেই নাম জান্নাতের গেটেও লেখা, যেই নাম জান্নাতেও আলোচনা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুনিয়াতে না আখিরাতেও নবীর নাম জিন্দা রাখবে। আর দুনিয়াতে প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম উচ্চারিত হচ্ছে, জানেননি কেমনে হচ্ছে? বলার তো সময়ও নাই, বলবো? নবীর নাম প্রতি সেকেন্ডে সেকেন্ডে উচ্চারিত হচ্ছে। কো আমরা তো বলতেছি না, তাহলে বলতেছে কারা? কারা বলতেছে? সবাই যখন ঘুমায় কে বলে নবীর নাম?
দুনিয়ায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম উচ্চারিত হচ্ছে। কখনো কি প্রশ্ন করেছেন নাকি, হুজুর আল্লাহ তো পারতেন সব জায়গায় একসাথে রাত করতে, সব জায়গায় একসাথে দিন করতে, আল্লাহ তো পারতেন, কিন্তু আল্লাহ এটা কেন করলেন? বলে চন্দ্র কখনো ওখানে কখনো ওখানে, এখন এখানে চন্দ্র আর সূর্য হইল আমেরিকায়, আবার এখানে সূর্য আমেরিকায় হলো চন্দ্র। আল্লাহ এইটা কেন করলেন? বলে এটা করার কারণ হলো, অন্যতম কারণ হলো আল্লাহর নাম এবং নবীজির নাম দুনিয়াতে জিন্দা রাখার জন্য আল্লাহ চন্দ্র এবং সূর্যের এই সিস্টেম ঘটায়া দিছে। কেমনে কেমনে? বলে সর্বপ্রথম ফজরের ওয়াক্ত হয় ইন্দোনেশিয়ায়, ইন্দোনেশিয়ায় ফজরের ওয়াক্ত হওয়ার সাথে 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 কি চলতে থাকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ফজরে ইন্দোনেশিয়া শুরু হয়, ইন্দোনেশিয়া ফজরের ওয়াক্ত শুরু হয়, এদিক দিয়ে আজান চলতে থাকে, আজান চলতে থাকে। ইন্দোনেশিয়ায় ফজরের রক্ত শেষ হইতে না হইতে আরো আগে শুরু হয়ে যায় লিবিয়ায়, ওখানে শেষ হইতে না হইতে শুরু হয়ে যায় জর্ডানে, ওখানে শেষ হইতে না হইতে শুরু হয়ে যায় ইরাকে, ওখানে শেষ হইতে না হইতে শুরু হয়ে যায় আফগানে, আফগানে শেষ হইতে না হইতে শুরু হয় পাকিস্তানে, শেষ হইতে না হইতেই শুরু হয় ভারতে, ভারতে শেষ হইতে না হইতে শুরু হয় বাংলাদেশে। সিরিয়ালটা হয়তো বেশ কম হইতে পারে, কিন্তু এরকম করে করে এক দেশ শেষ হয় আর এক দেশ শেষ হইতে না হইতেই আজান ফজরের রক্ত শুরু হয়, রক্ত শুরু হইলেই আজান শুরু হয়। এই করতে করতে একেবারে সর্বশেষ যুক্তরাষ্ট্র আমেরিকা, আমেরিকায় ফজরের রক্ত শুরু হয়, আজান শুরু হয়, আজানের টাইম শেষ হইতে না হইতেই ওদিক দিয়ে ইন্দোনেশিয়ায় জোহরের রক্ত অনেক আগেই হয়ে যায়। এরকম করে করে রাসূল আমার নাম আর আপনার নাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে জিন্দা রাখবো। একবার বললেই তো যথেষ্ট ছিল, কিন্তু বারবার কেন বলে? বলে ইশকের মজা নিতে থাকে, মোহাব্বতের মজা নিতে থাকে। বলে আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইন্না মা'আল উসরি ইউসরা। আবার আরেক জায়গায় ডাক দেয়, আলাম নাশরাহ ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ইন্না আ'তাইনাকা আল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার নবীজি আল্লাহকে বলতে চায়, আল্লাহ আপনি আমারে কা দিয়া ভইরা দিলেন, এবার আমি আপনারে কা বলতে চাই। আল্লাহ বলে বলো, সব নামাজের শুরুতে বলো। এবার নবীজি বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। মেরে মোহতারাম ভাই, প্রেম চলতে থাকে, মহব্বত চলতে থাকে, ইশক চলতে থাকে। আল্লাহ আল্লাহ। শুধু তাই না, বলে রাসূল আপনারে আমার আরো নাম দিতে মনে চায়। কয় কি নাম দিতে মনে চায়? কয় আপনারে আমার নবী নাম দিতে মনে চায়। কয় দেন নাম। এবার ডাক দেয়, ইয়া আইয়ুহান নবী, নবী নাম দিয়া দেয়। কয় রাসূল শুধু তাই না, আপনারে নবী বললাম, অন্যদেরকেও তো নবী বলছি, আপনিও তো নবী, কিন্তু ওই নবী এই নবীর মধ্যে পার্থক্য কি জানেননি? কয় এবার আপনারে আমি কি নবী বলতে মনে চায়? কয় উম্মি নবী বলতে মনে চায়। উম্মি কাকে বলা হয়? উম্মি বলা হয়, উম্মুন বলা হয় মাকে, আর উম্মি বলা হয় মায়ের পেট থেকে যেই নবজাতক মাত্র বের হইছে, যার কোনো শিক্ষক নাই, তাকে বলা হয় উম্মি নবী। এই উম্মি তাকে বলা হয় উম্মি ব্যক্তি, যে যার কোনো শিক্ষা দেওয়ার মতো কোনো পুরুষ, কোনো মানুষ, কোনো নারী, কোনো নর নারী দুনিয়ার মধ্যে নাই, তাকে বলা হয় উম্মি। তো নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মি বললেন কেন? বলে নবীজির উস্তাদ হইতে পারতেন আবু তালেব, উস্তাদ হইতে পারতেন আব্দুল মুত্তালেব, উস্তাদ হইতে পারতেন হালিমাতুস সাদিয়া, উস্তাদ হইতে পারতেন হযরত আমেনা, কিন্তু তাদেরকে আল্লাহ পাক নবীজির উস্তাদ বানান নাই। কেন বানান নাই? পরবর্তীতে মুনাফিকরা প্রশ্ন করবে, কাফেররা প্রশ্ন করবে যে উস্তাদ দামি না ছাত্র দামি? বলেন তো উস্তাদ দামি। তো নবীর উস্তাদ অমুকে, নবীর থেকে অমুকে দামি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির দুনিয়াতে কোনো উস্তাদ রাখেন নাই। বলে রাসূল আপনার উস্তাদ একমাত্র আমি আল্লাহ। জিব্রাইল তো মোবাইল মাত্র, জিব্রাইল কি বলেন না? মোবাইল মানে মাধ্যম, এছাড়া আপনার কোনো উস্তাদ নাই, আপনার উস্তাদ একমাত্র আমি আল্লাহ। আপনি হলেন উম্মি। উম্মি লাকাব মাহে আরব মারকাজ ইমাম, উম্মি লাকাব মাহে আরব মারকাজ ইমাম, হর ইলম আমল রাত মাদারি মুদিরি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাইও, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মি নবী নবীজিরে বানায় দেয়। এবার বলেন কোরআনুল কারীমের মধ্যে কতগুলা নাম পাইলাম কি পাইলাম না? কার নাম পাইলাম? জোরে বলেন কার নাম? আমাদের নবীর নাম পাইলাম। এক জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর আসল নামের আগে ইয়া লাগান না, ইয়া মুহাম্মদ বলেন না। ওদিকে অন্যান্য নবীদেরকে ইয়া ইব্রাহিম, ইয়া নূহ, ইয়া শুআইব, ইয়া ঈসা ইবনে মারইয়াম, ইয়া মূসা বইলা ডাক দেয়, কিন্তু আমাদের নবীজিকে ইয়া আহমদ বলেন না, ইয়া মুহাম্মদ বলেন না। তার মানে আমাদের নবীর নাম আলাদা নাম, আনকমন নাম, অনেক উঁচু লেভেলের নাম। এবার বুঝেন আমাদের নবী অন্যান্য নবীদের থেকে কতটা আনকমন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই মাঝ ফাঁকে একটা কথা বইলা দিই, আল্লাহ যেখানে ইয়া লাগান না সেখানে আমরা নবীর আগে ইয়া লাগাইয়া মদিনা থেকে টাইনা বাংলাদেশে নিয়ে আসি।
ঠিক না ঠিক? মেরে মোহতারাম ভাই, আল্লাহু আকবার। বোঝার চেষ্টা করি, মনে কষ্ট পাওয়ার দরকার নাই। আপনাদেরকে আমি কটাক্ষ করতেছি না, গালি দিতেছি না, আমার যুক্তি আমি দিছি, আপনার যুক্তি আপনি দিবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু যেখানে আল্লাহ কোন জায়গায় রসুলের নামের শুরুতে, আসল নামের শুরুতে ইয়া বলেন না, সেখানে আমরা নবীর নামের শুরুতে, নবীর শুরুতে ইয়া লাগাইয়া নবীকে মদিনার থেকে টাইনা আমার কাছে নিয়ে আসি। যেখানে নবীজি জান্নাত দেখতে চাইছে, আল্লাহ জান্নাত হাজির করছে নবীর কাছে। নাসাই শরীফের 1493 নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? নবীজি জান্নাত চাইছে, আল্লাহ কয় কি রাসূল আপনি জান্নাত দেখবেন? অপেক্ষা করার দরকার নাই, ইন্তেকালের পরে দেখার দরকার নাই, দাঁড়ান দেখানোর ব্যবস্থা করতেছি। নবীজি সূর্য গ্রহণের নামাজ পড়তে দাঁড়াইছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। সাহাবায়ে কেরাম দেখেন কি নামাজের ভিতরে নবীজি হাত দিয়ে কি যেন ধরতে যাইতেছে। সালাম ফিরাইলেন, নামাজ শেষ করলেন। নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজের মধ্যে কি যেন ধরতে গেছিলেন, কাহিনীটা তো বুঝলাম না। নবীজি বলে, শোনো, আজকে এক আশ্চর্য কাণ্ড কারবার ঘটে গিয়েছে। কি আশ্চর্য কাণ্ড কারবার? বলে, আমি জান্নাতকে ভালোবাসি, জান্নাতরে দেখতে চাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলছে, ও জিব্রাইল, আমার রাসূলের আসতে কষ্ট হইতে পারে, যাও আমার রাসূল যেখানে দাঁড়ানো আছে পুরো জান্নাতটা হাতের মধ্যে নিয়ে রাসূলের নামাজের সামনে রেখা দাও। আমার নবীর লেগে যে জান্নাত হাজির করে দেয় আল্লাহ, সেই নবীরে আমরা টাইম না খিচুড়ি জায়গার কাছে এনে আলাই। নাউজুবিল্লাহ। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক, আল্লাহ হেফাজত করুক, বলি আমিন। মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন শানওয়ালা নবী বানাইছেন। এই মুহাম্মদ নাম এত দামি নাম, এখান থেকে বোঝা যায় মুহাম্মদ আলাদা নাম, আনকমন নাম। আরো কত দামি নাম বলবো, আর অল্প একটু সময় আপনারা দিবেন নি ইনশাআল্লাহ। শোনেন, মোহাম্মদ নাম কত দামি নাম। বলে নবীজি যখন ভূমিষ্ঠ হয়, হযরত আমেনা বলেন, আমার গর্ভ থেকে এমন একটা নূর বের হইছে, নূর, যেই নূরটা মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সমস্ত শহর আলোকিত করে ফেলেছে। শুধু তাই না, শুধু তাই না, আমার গর্ভ থেকে যখন আমার সন্তান বের হয়, অন্যান্য মাদের তো প্রসব বেদনায় কত কষ্ট হয়, কিন্তু আমার তো কষ্ট দূরের কথা, বরং এতটা আনন্দ লেগেছে, এতটা আরাম লেগেছে, ইতিপূর্বে এতটা আরাম আমি পাইনি। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা যখন ভূমিষ্ঠ হয় ময়লা আবর্জনা নিয়ে আসে, কিন্তু আমার শিশুকে কে যেন জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া দেয়। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, দুর্গন্ধ নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন পেটের মধ্যে মেশক আম্বরের সেন্ট লাগাইয়া দেয়। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, আল্লাহ আল্লাহ কি হয়, নাড়ি কাটতে হয়, কিন্তু আমার শিশুর নাড়ি কে যেন পেটের মধ্যেই কাইটা দেয়। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, মুসলমানই কিছুদিন পরে করতে হয়, কিন্তু আমার শিশুর মুসলমানই কে যেন পেটের মধ্যেই কইরা দেয়। অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, সোজা অবস্থায় বের হয়, কিন্তু আমার শিশুকে আল্লাহ বের করছেন সেজদা অবস্থায়। এবার আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, এখনো কিন্তু নাম রাখে নাই, এখনো নাম রাখে নাই। আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, তাকানোর পর দেখলাম চেহারাটা মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, তাকায়া দেখলাম চেহারাটা প্রশংসিত, চেহারাটা মুহাম্মদ। নাকের দিক তাকাইলাম, নাকটা মুহাম্মদ। ঠোঁটের দিক তাকাইলাম, ঠোঁটটা মুহাম্মদ। আল্লাহু আকবার। থুতনির দিক তাকাইলাম, থুতনিটা মুহাম্মদ। গালের দিক তাকাইলাম, গালটা মুহাম্মদ। চোখের দিক তাকাইলাম, চোখটা মুহাম্মদ। চোখের পাপড়ির দিক তাকাইলাম, পাপড়িটাও মুহাম্মদ। ভুরুর দিক তাকাইলাম, ভুরুটাও মুহাম্মদ। চাহুনির দিক তাকাইলাম, চাহুনিটাও মুহাম্মদ। ঘুমের দিক তাকাইলাম, ঘুমটাও মুহাম্মদ। হাসির দিক তাকাইলাম, হাসিটাও মুহাম্মদ। কান্নার দিক তাকাইলাম, কান্নাটাও মুহাম্মদ। কপালের দিক তাকাইলাম, কপালটাও মুহাম্মদ। মাথার দিক তাকাইলাম, মাথাটাও মুহাম্মদ। চুলের দিক তাকাইলাম, চুলটাও মুহাম্মদ। কাঁধের দিক তাকাইলাম, কাঁধটাও মুহাম্মদ। গলার দিক তাকাইলাম, গলাটাও মুহাম্মদ। সিনার দিক তাকাইলাম, সিনাটাও মুহাম্মদ। পেটের দিক তাকাইলাম, পেটটাও মুহাম্মদ। উরুর দিক তাকাইলাম, উরুটাও মুহাম্মদ। হাত পায়ের দিক তাকাইলাম, হাত পাটাও মুহাম্মদ। আঙ্গুলিগুলার দিক তাকাইলাম, আঙ্গুলিগুলাও মুহাম্মদ। আল্লাহ, তুমি এমন কি শিশু আমারে দান করলা যে শিশুর সব কিছু মুহাম্মদ। এমন দামি শিশুর, এমন হাই কোয়ালিটি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আমেনার অন্তরে ঢাইলা দিলেন, আমেনারে এই শিশু পেটে যখন ছিল তখন কি স্বপ্নে দেখছিলা? আমেনার মনে পড়ে যায় যে আমার পেটে একজন শিশু ছিল, তখন আমি স্বপ্নে দেখছিলাম তোমার পেটের শিশুর সব কিছু হবে মুহাম্মদ। এক কাজ কইরো, ওর নামটা ওরাই খা দিও মুহাম্মদ। রহমাতুল্লিল আলামিন খান দাস খুদাবন্দে করিম, রহমাতুল্লিল আলামিন খান দাস খুদাবন্দে করিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও মেরে মুহতারাম ভাইও, নবীজির নাম আল্লাহ দিয়া দিছে মুহাম্মদ। কেমন দামি নাম, কেমন হাই কোয়ালিটির নাম। আল্লাহু আকবার। আমার নাম ওবায়দুর রহমান হুজাইফি। এখন আমার নাম ধরে ধরে যদি কেউ গালি দেয়, বলেন তো আমার গায়ে লাগবে কি লাগবে না? লাগবে না? আবার আমার নাম সারা গালি দিলে হয়তো ওইটা লাগবে না, কিন্তু নাম বইলা গালি দিলে লাগবে কি লাগবে না? কিন্তু আল্লাহ নবীজির এমন আশ্চর্য এক নাম দিয়ে দিছে, যেই নাম বইলা গালি দিলেও লাগে না, যেই নাম সারা গালি দিলেও লাগে না।
মক্কার কাফেররা নবীজির কাছে যখন দেখতেছে যে বায়াত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য অনারবের লোকজন দূর দূরান্ত থেকে আসতেছে, এখন চিন্তা করতেছে যে না রে, এইভাবে যদি আসা শুরু হয় তাহলে তো একদিন ইসলাম কায়েম হয়ে যাবে। এভাবে যদি মক্কায় মানুষ আস্তে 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 মুসলমানের সংখ্যা বাড়তে থাকে, ইসলাম কায়েম হওয়া যাবে। তো কি করা যায়? মিটিং বসলো, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, ওরা কিছু লোক নির্ধারণ করলো, এই তোমরা সর্বদা মুহাম্মাদের বাড়ির সামনে বৈশা বৈশা মুহাম্মদকে গালিগালাজ করতে থাকবা। নাউজুবিল্লাহ বলে, মুহাম্মদকে গালিগালাজ করতে থাকবা। তো বাহির দেশের লোকজন যখন আসবে মুহাম্মদের কাছে বায়াত হওয়ার জন্য, মুহাম্মদের খোঁজ খবর নেওয়ার জন্য, তখন যখন দেখবে আপনি যদি কথার কথা কোনো মেয়েকে কোনো ছেলের সাথে বিয়ে দিতে চান, ওই ছেলের বাড়ির খোঁজ খবর নিতে গেলেন, যায় যদি দেখেন ওই ছেলের পুরো এলাকার মানুষ ভইরা গাল লাইতেছে, ওই ছেলের আপনার আর ভালো লাগবে? কি কইবেন? ওই ছেলেটা খারাপ, ঠিক না ভাই? ঠিক। এখন এই বুদ্ধি করছে মুহাম্মদের 24 ঘন্টা তোমরা গালি দিতে থাকবা, যারাই বাহির দেশ থেকে মুহাম্মাদের কাছে আসবে, অনারব থেকে আসবে, মক্কার বাহিরের দেশ থেকে মুহাম্মাদের কাছে মুরিদ হতে আসবে, বায়াত হতে আসবে, মুসলমান হতে আসবে, তো তোমাদের গালি দেখা ওদের ভিতরে বিশ্বাস জাগবে, লোকটা মনে হয় সুবিধা না। ঠিক না ভাই? ঠিক। যুক্তি তো সুন্দর। এখন সারাদিন বসে বসে গালি দেয়, মুহাম্মদ এন, মুহাম্মদ তেন, মুহাম্মদ অমুক, কি গালি দেয় ওটা তো আমি আর বলতে পারি না। নবীর যে গালি দেয় ওই গালিকে মুখে আনতে পারি? কিন্তু গালিগালাজ করতে থাকে, মোহাম্মদ এন, মোহাম্মদ তেন, মোহাম্মদ হ্যান, মোহাম্মদ তেন, মোহাম্মদ অমুক, মোহাম্মদ তমুক। আর বাহির দেশের থেকে আইসা ওগো দেখা কয় কয় এগো কি তার পুরোটাই গেছে না অর্ধেক গেছে বুঝতেছি না। কেন? মোহাম্মদ অর্থই তো প্রশংসিত, তো প্রশংসিত ব্যক্তির আবার গালি দিতেছে, তো প্রশংসিত ব্যক্তির যে গালি দেয় তো খারাপ তো সেই ব্যক্তি যে প্রশংসিত ব্যক্তির গালি দিল। ওরা গালি দেওয়ার শুরুতেই বলতেছে যে প্রশংসিত ব্যক্তি এন, ধরেন কথার কথা, আল্লাহ মাফ করুক, বুঝানোর জন্য বলি, ধরেন বাটপার বলতেছে, এরা এখন কি কইব? প্রশংসিত ব্যক্তি বাটপার। আচ্ছা, প্রশংসিত যে ব্যক্তি ওই ব্যক্তি বাটপার হইতে পারে নাকি প্রশংসিত ব্যক্তিকে যে বাটপার বলবে সে বাটপার? প্রশংসিত ব্যক্তিকে যে বাটপার বলবে সেই বাটপার হয়ে যায়। এবার নবীরে বলতেছে কারণ প্রশংসিত ব্যক্তি এন, প্রশংসিত ব্যক্তি তেন। এখন কাফেররা, বাহিরের কুফাররা আইসা নবীজির কাছে বায়াত হইতে আসে, তখন তাকায় তাকায় কয়, তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? তোমরা গালি দিতেছো প্রশংসিত ব্যক্তিকে, আর প্রশংসিত ব্যক্তিকে গালি কোনো পাগল ছাড়া কেউ দেয় না, তা তোমরাই তো বড় পাগল। এখন কয় সর্বনাশ, কি নাম রাখছে আল্লাহ, মোহাম্মদকে গালি দেই, গালি আমগো গায়ে লাগে। প্রশংসিত ব্যক্তির যে গালি দিবে তাই গালিটা কার গায়ে লাগবে? যে প্রশংসিত ব্যক্তির গালি দিছে তার গায়ে লাগবে। এখন আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব অগো কাছে গেছে, যায় কয় স্যার কি শিখাই দিলেন, সব গালি আমগো উপরে আসে। প্রশংসিত ব্যক্তিরা আমরা গাইলেই মানুষ আমগো খারাপ করে, এটা মানা যায় না। এখন মিটিং এর সিদ্ধান্ত হয়, তাহলে এক কাজ করো, মুহাম্মদ নাম দিয়া আর গালি দিও না। মুহাম্মদ নাম বইলা গালি দিলে যেহেতু তুমগো গায়ে লেগে যায়, প্রশংসিত নাম বইলা গালি দিলে যেহেতু তুমগো গায়ে লেগে যায়, তাহলে এই নামের বিপরীত নাম বের করো, মুজাম্মাম। কি নাম? মুজাম্মাম। মুজাম্মাম শব্দের অর্থ হইল নিকৃষ্ট ব্যক্তি। কি? লাঞ্ছিত ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তির নাম হলো মুজাম্মাম। এখন কয় তাহলে আজকে থেকে মুহাম্মদের নাম মুজাম্মাম। এই কুরাইশবাসী শোনো, মুহাম্মদের নাম মুজাম্মাম, অতএব তোমরা মুজাম্মাম বইলা বইলা গালি দিবা, মুজাম্মামকে গালি দিবা। এখন দরজার পাশে বসে বসে সারাদিন কয়, এখন তো আর গালি দিতে আমার সমস্যা নাই, কারণ মুজাম্মাম তো আর নবীজির নাম না। এখন বলে মুজাম্মাম চোর, মুজাম্মাম বাটপার, মুজাম্মাম ডাকাত, মুজাম্মাম ধর্ষক, মুজাম্মাম হ্যান, মুজাম্মাম ত্যান। এখন বাইরের দেশের থেকে লোক আইসা কয়, আহা রে, আগে তো মনে করছিলাম আধা পাগল, এখন দেখা যায় পুরা পাগল। মুজাম্মাম কোন ব্যক্তির গালি দিতেছে? মুজাম্মাম নামে তো মক্কায় কোনো লোকই নাই, মুজাম্মাম নামে তো মক্কায় কোনো লোকই নাই। এখন নবীজি হাসে আর আবু হুরায়রাকে বলে, এ আবু হুরায়রা, দেখছো নি তামসা? আল্লাহ তাআজাবুন, তোমরা কি আশ্চর্যান্বিত হও না? কাইফা ইয়াসরিফুল্লাহু আন্নি শাতমা কুরাইশিন, আল্লাহ কুরাইশের গালি থেকে আমারে কিভাবে রক্ষা করেছে। বা ইয়াসতিমুনা মুজাম্মামান, ওরা গালি দিতেছে হলো মুজাম্মামকে। ওয়াল আনুনা মুজাম্মামান, ওরা লানত অভিশাপ দিতেছে মুজাম্মামকে। ওয়া আনা মুহাম্মদ, আর আমি তো মুজাম্মামই না, আমার নাম হলো মুহাম্মদ। তাহলে মুহাম্মদকে গালি দেয় তাও এটা অগুপরে যায়, আর মুজাম্মাম কইরা বালি গালি দেয় এটাও নবীর গায়ে লাগে না। এমন আল্লাহ আনকমন নাম নবীজিরে দিয়ে দিচ্ছে। মেরে মোহতারাম ভাই, নবীজি যখন আল্লাহর কাছে মেরাজের রজনীতে বসা, আল্লাহকে বলে, আল্লাহ আপনি আদমের নাম দিছেন আদম সফিউল্লাহ, আপনি মুসার নাম দিছেন মুসা কালিমুল্লাহ, আপনি ঈসার নাম দিছেন ঈসা রুহুল্লাহ, আপনি ইব্রাহিমের নাম দিছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি ইসমাঈলের নাম দিছেন ইসমাঈল যবিহুল্লাহ। আল্লাহ একটু বলেন না, আপনি আমার নাম কি দিছেন? আপনারা বলেন, নবীজি কি জানতেন না? নবীজির নাম কি জানতেন না? নবীজির নাম জানতেন, নবীজির নাম জানতেন। নবীজি বলতেন আনা আহমদ ও আনা মুহাম্মদ, আনাল মাহি, আনা নবিয়্যুত তাওবা, আনা নবিয়্যুর রহমা, আনাল হাশির, আনাল আকিব। নবীজির নিজের নাম বলতেন। তারপরে আল্লাহকে কেন জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি আমার নাম কি দিছেন? জিজ্ঞাসা করার কারণ হলো নবীজি আল্লাহকে বুঝাইতে চায়, আল্লাহ আপনি আমারে বাশির বলে ডাক দিছেন আমি জানি, আপনি আমারে নাদির বলে ডাক দিছেন আমি জানি, আপনি আমারে হামিম বলে ডাক দিছেন আমি জানি, কিন্তু এই সমস্ত ডাক আপনি ডাইরেক্ট দেন নাই, আপনি জিব্রাইলের মাধ্যমে দিছেন। ও মাওলাই কারীম রে, এবার আপনার মেরাজের রজনীতে আপনার কুদরতি হাঁটুর সামনে আমি বসা, এবার আপনার ডাইরেক্ট কুদরতি জবান দিয়া একটু আমার নামটা জপেন না। জিব্রাইলের মাধ্যমে বশির নাজির মুজাম্মিল মুদ্দাসসির শুইনা যতটা মজা পাইছি তার থেকে কোটি কোটি গুণ বেশি মজা এখন পাবো।
এবার নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও রাসূল, আমি তোমারে কি নাম দিলাম জানোনি? আদমের নাম আদম সফিউল্লাহ দিছি, ঠিক আছে। মুসার নাম মুসা কালিমুল্লাহ দিছি, তাও ঠিক আছে। ঈসার নাম ঈসা রূহুল্লাহ দিছি, তাও ঠিক আছে। ইব্রাহিমের নাম ইব্রাহিম খলিলুল্লাহ দিছি, তাও ঠিক আছে। কিন্তু তাদের নাম ততদিন পর্যন্ত কালেমায় ছিল, ততদিন তাদের নবুয়তি ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, আদমের নবুয়তি শেষ, কালেমার মাঝখান থেকে তার নামও শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যবিহুল্লাহ, ইসমাঈলের নবুয়তি শেষ, কালেমার মাঝখান থেকে তার নামও শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিমের নবুয়তি শেষ, কালেমার মাঝখান থেকে তার নামও শেষ। আমি তোমার এমন একটা নাম দিলাম, এমন একটা নাম দিলাম, যেই নাম শুধু তোমার নবুয়তির শেষ পর্যন্তই না, যেই নাম কিয়ামতের ময়দানে আলোচনা হবে, যেই নাম জমিনে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আলোচনা হবে, যেই নাম কিয়ামতের ময়দানে ও মাকামে মাহমুদেও আলোচনা হবে, যেই নাম জান্নাতের গেটেও লেখা, যেই নাম জান্নাতেও আলোচনা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুনিয়াতে না, আখিরাতেও নবীর নাম জিন্দা রাখবে। আর দুনিয়াতে প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম উচ্চারিত হচ্ছে, জানেননি কেমনে হচ্ছে? বলার তো সময়ও নাই, বলবো? নবীর নাম প্রতি সেকেন্ডে সেকেন্ডে উচ্চারিত হচ্ছে, কো আমরা তো বলতেছি না, তাহলে বলতেছে কারা? কারা বলতেছে? সবাই যখন ঘুমায় কে বলে নবীর নাম? দুনিয়ায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম উচ্চারিত হচ্ছে। কখনো কি প্রশ্ন করেছেন নাকি, হুজুর আল্লাহ তো পারতেন সব জায়গায় একসাথে রাত করতে, সব জায়গায় একসাথে দিন করতে, আল্লাহ তো পারতেন, কিন্তু আল্লাহ এটা কেন করলেন? বলে চন্দ্র কখনো ওখানে কখনো ওখানে, এখন এখানে চন্দ্র আর সূর্য হইল আমেরিকায়, আবার এখানে সূর্য আমেরিকায় হলো চন্দ্র। আল্লাহ এইটা কেন করলেন? বলে এটা করার কারণ হলো, অন্যতম কারণ হলো আল্লাহর নাম এবং নবীজির নাম দুনিয়াতে জিন্দা রাখার জন্য আল্লাহ চন্দ্র এবং সূর্যের এই সিস্টেম ঘটায়া দিছে। কেমনে কেমনে? বলে সর্বপ্রথম ফজরের ওয়াক্ত হয় ইন্দোনেশিয়ায়, ইন্দোনেশিয়ায় ফজরের ওয়াক্ত হওয়ার সাথে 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 কি চলতে থাকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ফজরে ইন্দোনেশিয়া শুরু হয়, ইন্দোনেশিয়া ফজরের ওয়াক্ত শুরু হয়, এদিক দিয়ে আজান চলতে থাকে, আজান চলতে থাকে। ইন্দোনেশিয়ায় ফজরের ওয়াক্ত শেষ হইতে না হইতে আরো আগে শুরু হয়ে যায় লিবিয়ায়, ওখানে শেষ হইতে না হইতে শুরু হয়ে যায় জর্ডানে, ওখানে শেষ হইতে না হইতে শুরু হয়ে যায় ইরাকে, ওখানে শেষ হইতে না হইতে শুরু হয়ে যায় আফগানে, আফগানে শেষ হইতে না হইতে শুরু হয় পাকিস্তানে, শেষ হইতে না হইতেই শুরু হয় আফগান ভারতে, ভারতে শেষ হইতে না হইতে শুরু হয় বাংলাদেশে। সিরিয়ালটা হয়তো বেশ কম হইতে পারে, কিন্তু এরকম করে করে এক দেশ শেষ হয় আর এক দেশ শেষ হইতে না হইতেই আজান ফজরের রক্ত শুরু হয়, রক্ত শুরু হইলেই আজান শুরু হয়। এই করতে করতে একেবারে সর্বশেষ যুক্তরাষ্ট্র আমেরিকা, আমেরিকায় ফজরের রক্ত শুরু হয়, আজান শুরু হয়, আজানের টাইম শেষ হইতে না হইতেই ওদিক দিয়ে ইন্দোনেশিয়ায় জোহরের রক্ত অনেক আগেই হয়ে যায়। এরকম করে করে রাসূল আমার নাম আর আপনার নাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে জিন্দা রাখবো। মেরে মোহতারাম ভাই, সময় যেহেতু নাই, নবীজির নাম নিয়ে আর আলোচনা করতে পারলাম না। এবার একটু বুঝেন, দুনিয়াতে এমন একজন মনীষী দেখান যে মনীষীর ব্যাপারে 5 মিনিটের উপরে তার নাম নিয়ে আলোচনা করা গেছে, দেখাইতে পারবেন? একজন মনীষী দেখান যে তার ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কানা, কানা না নবীর বলে, শেষ নবী বলে, তো শেষ নবী আল্লাহ তো একটু সুন্দর করে বানানোর কথা ছিল, হ্যাঁ না কানা নবী। যাই হোক, তো 5 মিনিট নিয়ে ওই নবীর নাম নিয়ে আলোচনা করতে পারবে? আপনাকে এলাকার নেতাকে, সবচেয়ে বড় নেতাকে ভালোবাসেন তো তাকে নাকি? না ভালোবাসেন তো নেতা বানাইছেন, তো উনি অনেক ভালো মানুষ। তারপরে ওনাকে, ওনার ভক্তদেরকে যদি বলি আপনি আপনার নেতার শানে ওই নেতার নামটা বইলা 5 মিনিট আলোচনা করেন, শুধু নাম, নাম বলার পরে আর কিছু খুঁজে পাইব না, শুধু নামটা বলার পরে শেষ, আধা মিনিটই শেষ, ঠিক না ভাই? ঠিক। হয়তো বলতে হবে সে ভালো, সে অনেক ভালো কাজ করে দেশের জন্য, সে অনেক লড়ে, এবং ওই যে ওখানে ব্রিজ করে দিছে, গাড়ি আসার সময় ভেঙে যায়। হ্যাঁ, এটা কোনো কাজ করলেন না, এটা কোনো ঠিক করলেন না আপনারা। আমরা এটা আপনারা কইতে কইছে কে বাদেশা বয়ান ছিল, সেখানে আমি দেরি করে দিছি, এটাই তো ইহসান। আরেক জায়গায় মাহফিল ভেঙে দিব, এটা ঠিক করলেন না আপনারা, কথা দিয়া কথা ঠিক রাখলেন, ঠিক রাখলেন না। বাদেশা ছিল না আমার বয়ান, লেখা আছে তো মনে হয়, সেখানে আমি বসছি 40-এর পরে, মানে আরো যদি টাইম নেন আপনারা, আমার তো আদা দেওয়া আরেক জায়গায়, তাই না? মাপ তো আপনি আমার কাছে চাইতেছেন, এটা শিখেছে মানলাম, তা আমার আবার আরেক জায়গায় যায় মাপ চাইতে হইব? হ্যাঁ, আমারে মাফ করবো না না করবো, উনার তো মাফ করতে হইব নাকি? আল্লাহ, আর কয়টা মিনিট আলোচনা করবো ইনশাল্লাহ। তো বলতেছিলাম ওই যত বড়ই নেতা হোক 5 মিনিটের উপরে আলোচনা তার নাম নিয়ে করা যাবে? কেমন রসুলের রসুল দিছে। আমি যদি নবীর নাম নিয়ে আলোচনা করি, আমার মতো ছোট আলেম, আরে আলেম লাগাইতেও তো আমার নামের সাথে আমার ভয় করে, তা আমার মতো একজন ছোট ব্যক্তিও আলহামদুলিল্লাহ নবীর নাম নিয়ে যদি আলোচনা করতে যায়, আমার দিল বলে, আমার বিশ্বাস, কমপক্ষে ধারাবাহিকভাবে আলোচনা করলেও 2 দিন টাইম লাগবে।
আর যে বড় আলেম, যারা ফকিহ, যারা বড় বড় কিতাব পড়ায়, শেখুল হাদিস, ওনারা যদি হাদিস বিশারদ যারা, ওনারা যদি নবীর নাম নিয়ে গবেষণা করতে যায়, যারা মুহাক্কিক আলেম তাহকিক করে করে চলে, এরা যদি গবেষণা করতে যায় তাইলে কোন পর্যায়ে যাবে আল্লাহ ভালো জানে। মুহতারাম হাজিরিন, নবীজির নাম আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে মিলাইয়া রাখছেন। আল্লাহ লিখতে অক্ষর লাগে চারটা, কয়টা বলেন না? আল্লাহ লিখতে অক্ষর লাগে চারটা, আলিফ লাম লাম হা। বলে রসুল আপনারে আমি মাওলা নাম দিয়ে দিব, এখানেও আমি মাওলা অক্ষর দিয়া দিলাম চারটা। ও রসুল মিম হা মিম দাল, এই নামের চার অক্ষর আমি মাওলা আপনাকে দিয়ে দিলাম। আমার নামের অক্ষরও লিখতে অক্ষর লাগে চারটা, আপনার নামও লিখতে অক্ষর আমি মাওলা দিয়া দিলাম চারটা। শুধু তাই না, শুধু তাই না, চলো রসুল তোমার নিয়ে একটা কালেমা বানাই। কি কালেমা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা বানাইলাম। এই কালেমা আবার মিল আছে কিনা? হ্যাঁ মিল আছে। কি মিল? এই কালেমার অর্ধেক আমার, অর্ধেক তোমার। এই কালেমার অর্ধেকের মাঝে আমি মাওলা অক্ষর দিয়া দিলাম 12টা, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে আমি মাওলা অক্ষর দিয়া দিলাম 12টা, তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানেও আমি মাওলা অক্ষর দিয়া দিলাম 12টা। শুধু তাই না, শুধু তাই না, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আমি মাওলা কোনো নুক্তা রাখি নাই। তোমার কালেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে আমি নুক্তা রাখলাম কিনা? বলে অন্যান্য নবীদের কালেমার মাঝে নুক্তা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ নুক্তা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ নুক্তা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আইনের পরে আয়ে নুক্তা, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল যাবিহুল্লাহ।